যে ব্যক্তি নামাজকে যথাসময়ে আদায় করে না, ইউআখিরুনাস সালাহ, তাখির করে, নামাজ সবসময় দেরিতে পড়ে। নামাজ সবসময় কখন পড়ে? দেরিতে পড়ে। আল্লাহ তাআলা বলছেন ওরা ওই সমাজের নিকৃষ্ট মানুষ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন ওই নামাজিদের জন্য জাহান্নাম, ওয়াইল জাহান্নামের একটি গুহা, জাহান্নামের একটা অংশ, জাহান্নামের ভীষণ আযাব। আল্লাহ তাআলা বলছে তারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের মধ্যে সাহুন, অলস, নামাজকে সবসময় দেরি করে, নামাজকে সবসময় দেরি করে। জোহরের আজান হইছে 1টা বাজে, এবার জোহরের নামাজ পড়তে গেছে 4:15 বাজে, এখন 4:30 বাজে, এবার নামাজ পড়ছে, লুঙ্গিটারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকু সেজদা 3-4টা মেরে দিল আর কি। এটা নামাজ পড়লে আর কি। কিতা করতাম হুজুর, সময় কুলাইতারি না। কিরছেন আপনি? ঘাস কাটছে এতক্ষণ, এতক্ষণ গরু গোসল করাইছে, গরু গোসল করাইছে। গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয়। তো নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে, বিলম্ব করে, আল্লাহ তাআলার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট মানুষ। আদাউস সালার অন্তর্ভুক্ত, আদাউস সালার অন্তর্ভুক্ত, নামাজকে বিলম্ব করে। আচ্ছা, হাদিসের মধ্যে আছে, কোরআনেও আছে, যে ব্যক্তি নামাজে অবহেলা করে, আল্লাহর কসম, আল্লাহও বলছে, নবীজিও বলছে, সে মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে, মুনাফিক সে যে নামাজ পড়ে অলসভাবে। নামাজ পড়ে কিভাবে? তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলে না, কথা বলেন না কেন? তারে মুনাফিকও বলে নাই, তুই কোনো মানুষে না বেটা, তুই কোনো কাতারে নাই, তোর কোনো আলোচনাই নাই। আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস ভাবে, খামখেয়ালি করে, দাঁড়াইবার কথা দুই পায়ে, দাঁড়াইছে এক পায়ে, এমনি বে, বুঝেন না, অলস নামাজের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিলকা সালাতুল মুনাফিক, ওই নামাজ মুনাফিকের নামাজ। ইয়ারকুবু হাত্তা তাগরুবা শামস, আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে, অন্য কাজে ব্যস্ত আছে, এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবার কাছাকাছি, হাত্তা কানাত বাইনা কারনাই শাইতান, সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই শিং সূর্যের পাশে বাড়াইয়া দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা ফানাক্কারা আরবাআন, সূর্য ডুবে যায় যায়, এই সময় ওই আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাকাতে যেন চারটা ঠোক্কর মারছে। লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালিলা, ঠিক মতো তাসবিহগুলো নামাজের আদায় করে নাই। রাসূল বলছে তিনবার, ওইটা মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ, মুনাফিকের নামাজ। তাইলে কি বোঝা গেল দোস্ত? নামাজের মধ্যে যে অবহেলা করে, অলসতা করে, পিছায় ফেলে, পড়ে ঠিক, কিন্তু বেড়াত লাগাইয়া, নিশ্চিত গত 40 বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই। সরাসরি তাফসীরের মধ্যে আছে। গত 40 বছর তুমি কোনো নামাজ আদায় করো নাই, তোমার রুকু হয় নাই, তোমার সেজদা হয় নাই, তোমার নামাজের ফারায়েজ ওয়াজিবাত ঠিক মতো আদায় হয় নাই। আপনাদের যাদের সূরা কেরাত অশুদ্ধ, আপনারা নামাজের কি হালাত? আপনারা যারা আত্তাহিয়াতু শুদ্ধ পড়তে পারেন না, আপনাদের নামাজের কি হালাত বলেন? আপনারা যারা দোয়ায়ে কুনুত, দোয়ায়ে মাসুরা ঠিক মতো পড়তে পারেন না, 60 বছর পার হয়ে গেছে, 40 বছর, 30 বছর, কোনোদিন ভাবলেনও না। একজন মুসলমান চাইলে 30 বছরে তার এই কদ্দুর সূরা কেরাত শুদ্ধ হবে না? কোরআন শরীফ এত কঠিন না। এত কঠিন হইলে আল্লাহ তাআলা এটা পড়তে দিত না, এটা সহজ ছিল। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আল্লাহ বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, লিযিকরি, বুঝার জন্য, শেখার জন্য, অনুধাবন করার জন্য। অতএব আপনি ইনসাফ করেন। বয়স্ক বাবা যারা আছেন, বাবা আপনাদেরকেও বলি, কিশোর যুবক ভাই তোমাদেরকেও বলি, প্রিয় ভাই, যারা নামাজের এই আরকান, আহকাম, নামাজের ফারায়েজ, ওয়াজিবাত, আদাব, শারায়েত ঠিকমতো আদায় করে না, তারা নামাজ নষ্ট করে, তারা নিকৃষ্ট মানুষ, খালফ, মন্দ প্রজন্ম। 3 নাম্বার হলো তাফসিরে আছে, যে ব্যক্তি নিয়মিত জামাত তরক করে, নামাজের জামাত কি করে? তরক করে, জামাত ছেড়ে দেয়, নামাজ জামাতে পড়ে না, ওই ব্যক্তিও নামাজকে নষ্ট করে, সেও মন্দ জেনারেশন, সেও নিকৃষ্ট মানুষ। এখন যাদের এই ত্রুটিগুলো আছে তারা এই ত্রুটিগুলো ঠিক করেন। আর প্রিয় ভাই, তোমরা যারা টোটালি নামাজ পড়ো না, এবার তুমি বলো, তুমি এই সমাজের আল্লাহর সৃষ্টি মানুষের মধ্যে কোন আইটেমে পড়লা তুমি তালাশ কর। আমি তোমারে খুঁজে পাইলাম না, আমি তোমারে মানুষের কোনো কাতারে খুঁজে পাইলাম না। উত্তম প্রজন্ম তো নাই, নিকৃষ্ট জেনারেশনও না তুমি, তুমি মানুষ না, মানুষের জাতও না, তুমি অন্য কিছু হইতে পারো, জীব জানোয়ারও না, জড় পদার্থ কিনা হেই কইতারো তুমি, বাকি জীব না। কারণ আল্লাহ তাআলা তো বলছে বালহুম আদাল। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ভাই, দিবানিশির এক আহাজারি আমার, সেজদা করো, সেজদা করো, সেজদা করো। সবাই এই পরিমাণ শাহওয়াত, এই পরিমাণ অবৈধ কামনা বাসনা, নারী ছবি, অশ্লীলতা, বেহায়াপনাতে মাতাল হয়ে গেছে বন্ধু।